বেনারসের রসগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা। এই যে ছোটবেলায় আগে এই নাটোরের কাঁচাগোল্লা খাইতাম। আর মাইক নিয়ে রাস্তা দিয়ে যাইতো, গ্রামের রাস্তা দিয়ে, ওই যে রাস্তা, এরকম রাস্তা দিয়ে যাইতো আর মাইকে কইতো বেনারসের রসগোল্লা, নাটোরের কাঁচাগোল্লা, এসে নাটোরের কাঁচাগোল্লা। তো এটা এক প্যাকেট দু প্যাকেট এরকম করে কিনে নিয়ে আসতো বাইরের থেকে। দেখেন এটা দিয়ে আবার এই যে ঝুড়ির মতো আছে, তো একটা দুটা করে ভাগে পড়তো, জনগণ তো অনেক, তো ভাগে পড়তো। আর এই খোসাটা নিয়ে নিয়ে ব্যাগের ভিতর সারিয়ে রাখতাম আর এটা খাইতাম। এই যে সেই নাটোরের কাঁচাগোল্লা, চকলেটের মতো। এটা হচ্ছে মিষ্টি, যে মিষ্টিগুলা নষ্ট হয়ে যায় বা ডেট ওভার হয়ে যায়, নষ্ট নষ্ট হয়ে যায়, সেই মিষ্টিগুলা দিয়ে ওর ভিতর আটা বা ময়দা দিয়ে এই কাঁচাগোল্লাটা বানানো হয়। এই যে কাঁচাগোল্লা, এই কাঁচাগোল্লাটা বানানো হয়। খাইতেও মজা, কিন্তু এটা জানতাম না, পরে জানলাম যে যে মিষ্টিগুলো নষ্ট হয়ে ওঠে, টক টক হয়ে যায়, খাওয়ার মতো না, সেগুলো তো ফালাই দিতে হয়। ওরা ফালাই না দিয়ে তার ভিতরে আটা ময়দা এগুলো দিয়ে এই কাঁচাগোল্লাটা বানায় এরা। আর আমরা বেশ তৃপ্তি করে এটা খাই, খুব মজার সাথে খাই। ছোটবেলায় অনেক খাইছি, তো এখন মনে হয় এক প্যাকেট 10 টাকা বা 15 টাকা। তো এই যে প্যাকেটটা, এই প্যাকেটে যদি শরীরে এইভাবে ঘষা হয় তো চিক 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 করে। এটা নিয়ে এই যে হাতে চিকচিক করতেছে, হয়তো বোঝা যাচ্ছে না, এই যে চিকচিক করে। তো এই প্যাকেটগুলো নিয়ে, এই যে খোসাগুলো, এগুলো নিয়ে স্কুল ব্যাগের ভিতর ভরে রাখতাম বা শোকেসের ভিতর রাখতাম, যেখানে সেখানে লুকায় রাখতাম। যখন বেড়াইতে যেতাম নানা বাড়ি, খালা বাড়ি, ফুফু বাড়ি, যখন ঘুরতে যেতাম বা বেড়াইতে যেতাম, তখন একটা নিয়ে মুখে লাগাতাম, গলায় লাগাতাম, হাতে পায়ে লাগাইতাম, যেন দেখতে চিকচিক চিকচিক করে। এই যে চিকচিক করে, বোঝা যাচ্ছে না হয়তো, চিকচিক করে। ছোটবেলায় অন্যরকম, ছোটবেলার স্মৃতিগুলো অন্যরকম। আর যে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, দেখেন কত ক্ষতি হয়ে গেছে। গতকালকে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তো এই অবস্থা, ঝড় বৃষ্টি হয়ে এই অবস্থা। এর ভিতরে কি যেন একটা আছে।
অনেক আম পড়ে গেছে। ওই যে কি, এই মাছ, মাছ, মাছ এরকম করতেছে। হায় হায়, আমি মনে করছি কি না কি নামছে। ওই যে কি অবস্থা করতেছে, জুম করে দিই। মাছ এরকম করতেছে, আমি মনে করছি ওদিকে আবার গুই সাপে মাছ খায়, সেটা মনে করছি। রাস্তার পার মনে করছি গুই সাপে যে আসলে মাছ এমন করতেছে। তো দেখেন গতকালকে ঝড় হয়েছে, ঝড় হয়ে অনেক আম পড়ে গেছে। আর এই যে কত ক্ষতি হয়ে গেছে, ধানগুলো নষ্ট হয়ে গেছে। ঝড়ের অবস্থা, এই কত ধান নষ্ট হয়ে গেছে। ধান এখন পাকে যাচ্ছে, আর এই সময় ঝড় হচ্ছে। দেখেন, এই যে ধানগুলো নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। আর ওই পাশ থেকে কাটতেছে ধান, ওই যে ধান কাটতেছে। এখন ধানগুলো কাঁচা কাঁচা আছে, কিন্তু করার কিছু নাই। ধানগুলো যদি এখন না কাটে তো আরো তো ঝড় বৃষ্টি হচ্ছে। যে প্রতিদিন দুপুর হওয়ার সাথে সাথে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত মেঘ মেঘ আবহাওয়া হয়তো দেখে বুঝতে পারতেছেন। দেখেন কত ক্ষতি হয়ে গেছে, মাঝখানে মাঝখানে একেবারে ধান গাছ ফাঁকা হয়ে গেছে। চিকচিক করে, এই যে চিকচিক করে। আবহাওয়া ভালো না। আম গাছে আম।